নারী নিরাপত্তা, নদী ভাঙন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ জনজীবনের জ্বলন্ত সমস্যাকে সামনে রেখে 29শে নভেম্বর তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে সিপিআইএমের বাংলা বাঁচাও যাত্রা। রাজ্যের মানুষের দাবিতে দীর্ঘ এই যাত্রাপথে প্রতিদিন জমা হচ্ছে বঞ্চনার বেদনা। আর সেই বেদনা প্রশমনে অধিকার আর অঙ্গীকারে বাংলা বাঁচাও যাত্রার প্রতি সংহতি জানিয়ে এবার লাল ঝান্ডার দৃপ্ত মিছিল বড়জোড়ার মালিয়ারা গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামে গ্রামে। রবিবাসরীয় সকালে সিপিআইএমের আহ্বানে সাড়া দিয়ে দলের অসংখ্য নেতা কর্মী সমর্থকদের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে মিছিলে পা মেলালেন অসংখ্য সাধারণ গরিব খেটে খাওয়া মানুষও।
সফল করুন, সফল করুন, সফল করুন। ছাত্র যুবকদের ভবিষ্যতের দিশা দেখাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবাংলার খাদের কিনারা থেকে বাঁচাতে বাংলা বাঁচাও যাত্রা সফল করুন, সফল করুন, সফল করুন। অবিলম্বে সুজিত বসু এবং অরূপ বিশ্বাসকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। চুয়ার্থী ক্রীড়াঙ্গনকে তছনছ করার পিছনে মন্ত্রী অরূপ বিশ্বাস ও সুজিত বসুর এই কলঙ্কজনক ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। এই সুজিত বসুর টাকা তোলা এবং অরূপ বিশ্বাসের টাকা তোলার জন্য গতকাল এমএসিকে নিয়ে চৌহান করা হলো।
এদিন মিছিলের পূর্বভাগে থাকা সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী বলেন, বাংলা বাঁচাতে পারে লাল ঝান্ডা, বাংলা বাঁচাতে পারে সিপিআইএম এর নেতৃত্বে সারা রাজ্যের সংগঠিত শ্রমজীবী খেটে খাওয়া মানুষ।
29শে নভেম্বর থেকে রাজ্যের উত্তরবঙ্গ থেকে সারা রাজ্যকে বাঁচানো স্লোগানকে সামনে রেখে সিপিআইএমের রাজ্য কমিটির উদ্যোগে শুরু হয়েছে বাংলা বাঁচাও যাত্রা। লক্ষ লক্ষ মানুষ সমাবেশগুলোতে প্রতিদিন অংশগ্রহণ করছে। আমাদের নেতৃত্ব কমরেড মোহাম্মদ সেলিম, কমরেড মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে নতুন প্রজন্মের অসংখ্য নেতৃত্ব কর্মীরা এই ছোট ছোট বড় সমাবেশগুলোতে বক্তব্য রাখছেন, যা 17ই ডিসেম্বর উত্তর 24 পরগনার কামারহাটিতে শেষ হবে। সারা রাজ্য জুড়ে 100 দিনের কাজ নেই, বেকার যুবকদের কাজ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, চাকরি চোররা ছাড়া পেয়ে যাচ্ছে, বালি চোর, কয়লা চোর, গরু চোররা ছাড়া পেয়ে যাচ্ছে। বেকার যুবকদের কাজ শুধু নয়, 4 বছর ধরে 100 দিনের কাজ ক্ষেত মজুররা পায় না। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট নির্দেশ দেওয়া সত্ত্বেও বিজেপি সরকার টাকা দিচ্ছে না, তৃণমূল সরকার এই টাকা চুরি করছে। আবাস যোজনার বাড়ি নেই। সারা রাজ্য জুড়ে বিশৃঙ্খল করার জন্য, হিন্দু মুসলমানের বিভাজনের জন্য মন্দির মসজিদকে আবার আমাদের সামনে নিয়ে আসার চেষ্টা হচ্ছে।
এখন উপায় হচ্ছে বাংলাকে বাঁচাতে হবে, আর বাংলা বাঁচাতে পারে লাল ঝান্ডা, বাংলা বাঁচাতে পারে সিপিআইএম এর নেতৃত্বে সারা রাজ্যের সংগঠিত শ্রমজীবী খেটে খাওয়া মানুষ। তাই বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে সংহতি জানিয়ে আমরা বড়জোড়া এরিয়ার মালিয়াড়া গ্রাম পঞ্চায়েতে আজকে প্রতিটি বুথে সকাল থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু করছি, মানুষকে সংগঠিত করছি এবং মানুষকে আন্দোলনে মুখর করে আগামী 26-এ এই তৃণমূল বিজেপির গটাপকে শেষ করে, তৃণমূল বিজেপিকে পরাস্ত করে আবার বামপন্থার পুনরুত্থান চাই। বামপন্থের পুনরুত্থান না হলে কখনো পশ্চিমবাংলা বাঁচতে পারে না, ভারতবর্ষ বাঁচতে পারে না। সেই জন্য আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা, খেটে খাওয়া গরিব শ্রমিক মানুষ যারা এই চাষের কাজের মধ্যেও অসংখ্য মানুষ যুক্ত হচ্ছে, গ্রামগুলোতে আমাদের সাড়া দিচ্ছে, মানুষ বলছে লাল ঝান্ডা ছাড়া আর আমাদের বাঁচার বিকল্প কেউ নেই। লাল ঝান্ডাকে শক্তিশালী করার জন্যই এই বাংলা বাঁচাও যাত্রা আমরা অঞ্চলে অঞ্চলে শুরু করেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.